পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের সমাজে একটা আওয়াজ ওঠা শুরু হয়েছে একটা প্রশ্ন অনেকে কেউ করতে শুরু করেছে সেটা হলো বাংলাদেশ কি একটা মবের মূল্যকে পরিণত হচ্ছে শেখ হাসিনার সময় আমি অন্তত এটাকে মগের মূল্যক বলতাম এখন এটা মবের মূল্যক কি না কারণ বিভিন্ন জায়গায় মব তৈরি হচ্ছে এবং তারা চাইলে যে কোনো কিছু করতে পারছে ইন মেনি অফ দ্য কেসেস অনেক ক্ষেত্রেই সরকার সেগুলো নিয়ে কোনো রকম কোনো বাধা দেয়নি এই বাধা না দেওয়াটাই একটা এনকারেজ করার মতো ব্যাপার মাঝখানে কিছুদিন এটা নিয়ে এক ধরনের আলাপ বন্ধ ছিল এটার বিরুদ্ধে অবস্থান ছিল কিন্তু খুব সম্প্রতি আবার দেখছি আমরা এটা ভিন্ন সংজ্ঞায়ন হচ্ছে ভিন্ন নাম হচ্ছে ভিন্নভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এটার পক্ষে সম্মতি উৎপাদনের চেষ্টা হচ্ছে এটাকে আমরা এভাবে বলবো এটা খুবই অ্যালার্মিং এই দেশকে অরাজক পরিস্থিতিতে রাখার চেষ্টা আছে কারা করতে চেয়েছেন কেন করতে চেয়েছেন সেটা নিয়ে কথা বলবো যে প্রেক্ষাপটে আলাপটা হচ্ছে সেটা হল গতকাল আমরা আমাদের এই সরকারের প্রধান উপদেশের প্রেস সচিব যারা শফিকুল আলমকে মব নিয়ে কিছু কথা বলতে দেখেছি তার বক্তব্যটা শুনি এবং তিনি সহ আরও অনেকেই মবকে এখন জায়েজ করার চেষ্টা করছেন কেন করছেন যেন শফিকুল আলম বলছেন যে এটা মব না যুগান্তরের হেডলাইন এরকম এটা প্রেশার গ্রুপ মানে মব না এটা একটা প্রেশার গ্রুপ তিনি এভাবে বলছেন তিনি এখানে যা যা বলছেন সেগুলো বলছেন যে তার ব্যক্তিগত মতামত হিসেবে তিনি বলেছেন প্রধান উপদেশের প্রেস সচিব কতটুকু ব্যক্তিগত মতামত দিতে পারেন সেই আলাপ আমরা করবো কিন্তু তার চাইতে উনি আগে কি বলেছেন সেটা একটু শুনি তিনি বলছেন মবের ক্ষেত্রে যে মবের ক্ষেত্রে বলছেন সেটি তৈরি হওয়ার গ্রাউন্ড কেন তৈরি হচ্ছে কেননা সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে গত পনেরো বছরে তো তার প্রেশার গ্রুপ মিনিমাম সিভিল রিবাটই রাখা হয়নি সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে এখন তার যে কনসার্ন গত আঠাশ বছরের জুলাইয়ে গত আঠাশ জুলাই বাংলাদেশের শীর্ষ সাংবাদিকরা যে শেখ হাসিনাকে বলেছেন এদেরকে খুন করেন পুলিশ কেন গুলি করছে না কেউ কি বলেনি এরা তো শীর্ষ সাংবাদিক শীর্ষ মিডিয়া হাউসের এখন এই একই জিনিস তো পুনরাবৃত্তি হতে পারে এই ভয় থেকে এই প্রেসার গ্রুপ তৈরি হচ্ছে এর সমাধান কি সব দায় দায়িত্ব সরকারের উপরে চাপিয়ে দিচ্ছেন সরকার যতটুকু পারে সেই কাজটা সরকার করছে যারা আস্থার জায়গা নষ্ট করেছেন তারা কিন্তু সেই কথা বলছেন না নতুন রাজনৈতিক সরকারকে সামনে রেখে তারা আবারও তাদের ঘুটি সাজাচ্ছে এতে বাংলাদেশের সাংবাদিকদের কোনো ধরনের উত্তরণ হবে না মানে খেয়াল করি আমরা জানি যে পত্রিকাকে বা মিডিয়াকে সামনে রেখে মপ তৈরি হয়নি তিনি সেখানে এখানে কথা বলেছেন কিন্তু তারপরও মপকে প্রেশার গ্রুপ মানে এখন নতুন শব্দ বা বয়ান তৈরি করা চেষ্টা করা হচ্ছে এটা ফ্যাক্ট পাঁচ আগস্টের পর শুধু মিডিয়াতে না বিভিন্ন জায়গায় মানুষের মানে মানে মব তৈরি হয়েছে এবং মানুষের মধ্যে ক্ষোভ আছে এটা উনি মিডিয়ার কথা বলছেন আরও বহু ইস্যুতে বহু মানুষের বহু রকম ক্ষোভ থাকে ছিল কেউ কেউ বলার চেষ্টা করেছে যেটা বিপ্লব সো বিপ্লবত্তর সময়ে এই ধরনের বিশৃঙ্খল অবস্থা এই ধরনের সহিংসতা যেটা জনগণের মুক্তির জন্য প্রয়োজনীয় সহিংসতা ওটা যখন সোকল্ড বিপ্লব আমি সোকল্ডি বলি এটা বিপ্লব না বহু বহু কথা বলেছি এটা নিয়ে গণভ্যত্থানের মধ্যেও সহিংসতার প্রয়োজন অনেক সময়ই হয় এটা হয়েছে এরপর ফিফথ আগস্টের পর থেকে সেটাকে চালিয়ে যাওয়াটা খুবই ভয়ঙ্কর ব্যাপার বাংলাদেশে পাঁচ আগস্টের পর থেকে পুলিশ যখন খুব অ্যাক্টিভ ছিল না তখন তাদের পক্ষে চাইলেও অনেক কিছু নিয়ন্ত্রণ করার সুযোগ ছিল না কিন্তু পরবর্তীতে সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরও এই মপকে নিয়ন্ত্রণ সরকার করেনি করা যায়নি বলছি না করেনি সরকার পরিকল্পিতভাবে করেনি বিশেষ করে যেটার সাথে ধর্মকে জড়িত করা হয়েছে ধর্মের নাম নিয়ে তৌহিদি জনতা বলে সাইনবোর্ড নিয়ে যে কোনো কিছু করার এক ধরনের বৈধতা এই সমাজে ছিল সরকারের কারণে এখানে জন আব শফিক বলছেন সবকিছু সরকারকে দিয়ে দিলে হবে না আগে যারা করেছে তারা সামনের সরকারের সাথে লাইন হয়ে এটা ওটা করার চেষ্টা করবে ঠিক আছে এবং মিডিয়াও উনি মূলত মিডিয়া নিয়ে কথা বলেছেন মিডিয়াও কোনো দিনও প্রতিবাদের ঊর্ধ্বে না মিডিয়ার বিরুদ্ধে প্রতিবাদ হবে মিডিয়া খুবই বাজে রোল শেখ হাসিনার সময় প্লে করেছে এতে কোনো সন্দেহের কিছু নাই এটাও ঠিক আছে কিন্তু তার জন্য মব তৈরি হবে এবং মব গিয়ে একটা মিডিয়াকে হুমকে দিতে পারবে অনেক মিডিয়ার নিচে অনেক মিডিয়ার ভেতরে গিয়ে অনেক কিছু করা হয়েছে সেই কাজটা করা আমি এখন যদি মিডিয়ার প্রশ্নে যেহেতু আসলো অনেক মিডিয়ার সাথে যোগাযোগ আছে টক্স সূত্রে অনেক চ্যানেলে যাওয়া হয় দীর্ঘদিন টকস করার কারণে যেটা হয়েছে এক ধরনের সম্পর্ক হয়েছে মিডিয়ার মানুষজনকে বলতে শুনেছি সরকারের সমস্যা নেই সরকার এখন আর ঝামেলা করছেন এখানেও যেন শফিক দেখলাম সেটা বলেছেন উইচ ইজ রাইট আই থিঙ্ক কিন্তু নতুন ধরনের সমস্যা আছে এবং টু সাব এক্সট্রেন্ড সমস্যা আরো বেশি হয়েছে এখন মানে তারা কোনো একটা কিছু বলবেন বলা নেই কাওয়া নেই পাঁচজন দশজন লোক এসে একটা মব মানে দশজন এসে তা কিছু করে ফেলতে পারে এই ভয়টা সবাই এখন আবার পাওয়া শুরু করেছেন এবং সরকার আদৌ সেটা ঠেকাবেন কি না সেই প্রশ্ন অনেকেই করছেন আমি বরং পাল্টা প্রশ্ন যদি করি সরকার নিজে কিছু করবে না এরকম মব লেলিয়ে দিয়ে করবে এটাও তো হতে পারে তাই আমি তো কখনো ফোন করিনি আমি কখনো কিছু করিনি এটা বলার একটা সুযোগ তাদের থেকে যায় একটা অল্টারনেটিভ থটের কথা বলছে আমি না সরকার এটা করছে কিন্তু এটা তো ফ্যাক্ট যে মব যেহেতু এরকম করছে এবং প্রেস সচিব এটাকে প্রেশার গ্রুপ বলছে এনকারেজ করছে তার মাসুল বা তার মানে কি হবে আমরা তো আসলে বুঝতে পারি সত্যিকার অর্থেই এখন অনেকেই বলছেন মিডিয়াতে অ্যাজ এ হোল তাদের সেলফ সেন্সরশিপ কমে নাই কোন কোনো ক্ষেত্রে বেড়েছে কোনো কোনো ক্ষেত্রে বেড়েছে কারো কারো বিরুদ্ধে কোনো রকম কোনো তথ্য কোনো দল কোনো গোষ্ঠী কারো বিরুদ্ধে কথা বলতে গেলেই নানা রকম ট্যাগড হয়ে যাওয়ার সুযোগ থাকে সম্ভাবনা থাকে আমি ডিজিটাল মবের কথা বলছি না একেবারে বাস্তবে মব তৈরি হয়ে যায় কিনা এই ঝুঁকি বোধ করেন আর যখন যেন শফিকের মতো মানুষ এসব বলেন ওরা এবার মাথায় উঠবেই তিনি শুধু নন আমাদের খুবই জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স আছেন কিছু তথাকথিত ইন্টেলেকচুয়ালস আছেন তারা এটার পক্ষে সম্মতি উৎপাদন করার চেষ্টা করছেন এই বলে যে এটা বিপ্লব বিপ্লবোত্তর সময়ে এটা থাকবে খানিকটা এটা থাকতে হবে এবং এটা কল্যাণের জন্য এটা কল্যাণের জন্য আসলে উদ্দেশ্যটা কি কী চান তারা আমি আগে একটা ভিডিওতে বা একাধিক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি ডকুমেন্ট জেন অফ শফিক পাঁচ তারিখের পর এটা আট তারিখ ইফ আম নট রং বা নয় তারিখ বঙ্গভবনে মাহফুজ আলমের সাথে সেলফি তুলে লিখছিলেন মাহফুজ আলম ব্রেন বিহাইন্ড দ্য মুভমেন্ট সে ডক্টর ইউনুস যে শব্দগুলো ব্যবহার করেছিলেন ইউএনজি থেকে গিয়ে ক্লিন প্রোগ্রামে আমরা মাস্টারমাইন্ড মাস্টারমাইন্ড বলি উনি কিন্তু মাস্টার ঠিক এই শব্দটা বলেছেন শব্দগুলো বলেছেন যেটা জানাব শফিক বলেছেন এবং মিটিকুলারলি প্ল্যান্ড এটা ডক্টর ইউনুস বলেছেন জানাব শফিক বলেন কিন্তু জনার শফিকের ওই দীর্ঘ স্টেটাস পড়লে বোঝা যাবে ইট ওয়াজ এ মিটিকুলারলি প্ল্যান্ড মুভমেন্ট তার মানে এই স্টুডেন্টরা একটা পরিকল্পিতভাবে সরকার পতনের আন্দোলন করেছেন এবং জনাব মাহফুজ আলম সেটার পেছনের ব্রেইন একই দিনে তিনি আবার স্ট্যাটাস দিয়েছেন মেইন স্ট্র্যাটেজিস্ট নাকি এই মুভমেন্টের একই দিন স্ট্যাটাস দিয়েছেন ওনার উদ্দেশ্য কি এই জবাব তাকে দিতে হবে তো এই একটা স্পনটেনিয়াস সারপ্রাইজিংকে কেন এভাবে তিনি দেখানোর চেষ্টা করলেন আমি এটার সাথে তার এই মপকে জাস্টিফাই করাকে একটু রিলেট করবো উনি জবাব দেন নাই উনি যথেষ্টের বেশি এদেশের রাজনীতি চিনেন রাজনীতি বোঝেন উনি মাঠে ছিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন উনি সাংবাদিক কিন্তু আমরা সবসময় মনে রাখবো তিনি তার প্রতিষ্ঠানকে দিয়েও এই মুভমেন্টকে কীভাবে হেল্প করেছেন কোনো সন্দেহ নাই কিন্তু এই মুভমেন্টকে ভিন্নভাবে ব্যাখ্যা করে ভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা যারা করেছেন সর্বপ্রথম পাবলিকলি এই কাজটা যারা সফিক করেছেন অনেকের খোয়াব ছিল এদেরকে এক ধরনের মিলিশিয়ায় পরিণত করবেন ছাত্রদেরকে করে মাঠে মব টপ যে কোনো কিছু দিয়ে লেলিয়ে দিয়ে এটা করবেন সেটা করবেন করিয়ে সকল একটা বিপ্লব টিপ্লবের কথা বলে একটা বিপ্লবী সরকার বানাতে যদি পারি তাহলে ক্ষমতা দীর্ঘায়িত করে ফেলা যাবে সংবিধান সংবিধানবাদ নির্বাচনের দরকার নাই প্রকলেবেশনের একটা দিয়া পাঁচ বছর ধরে ক্ষমতায় পারলে আরও বেশি ক্ষমতায় থাকবে এই খোয়াব অনেকে দেখেছেন এরাই মপকে আসলে মাঠে রাখতে চেয়েছেন এরাই মপের পক্ষে সম্মতি উৎপাদন করার চেষ্টা করেছেন সকল বিপ্লবের নামে এরাই করেছেন এখন আবার এই প্রবণতা শুরু হলো কিছুদিন থেকে দেখছি কিছুদিন থেকে এটা মূলত জনাব নুরুল হুদার গলায় জুতার মালা দেয়া এবং জুতা পেটা করার প্রেক্ষাপটে আলাপটা হয়েছে এখানে বিএনপি জড়িত ছিল সো হোয়াট বিএনপির কেউ আর কেউ নবাড়ি ক্যান ডু দিস কোনোভাবেই হতে পারে এটার পর আবার এই আলাপটা আসলো এবং আবারও দেখা যাচ্ছে এটাকে জায়েজ করার চেষ্টা আছে এটার পক্ষে সম্মতি উৎপাদন করার চেষ্টা আছে এবং এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে জনাব শফিকুল আলম আলাপ করছেন আমি আগেও বলেছি দেখিয়েছি পাঁচ বছর সরকারকে চাই টাইপের বিষয়ে স্টেটাস পেলে উনি শেয়ার করেন এমনকি একজন ওয়াচ করছেন যিনি ডক্টর যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত ডক্টর ইন্দ্র যেন ক্ষমতায় থাকেন এরকম একটা ওয়াশ শেয়ার করেছেন শফিক দিয়েছেন যে না আমরা কিন্তু ইলেকশন করে চলে যাব শেয়ার করছেন সো ওনার পাঁচ বছরের খোয়াব কিন্তু দীর্ঘদিন থেকে ছিল এটা ফর শিওর ফর শিওর এটা এখনো সম্ভবত আছে খুবই আছে সম্ভবত সে কারণে আবার এই মব মপের পক্ষে সন্ধান হতে পারে এখনো যদি মপ তৈরি হয় সেটা মিডিয়া বা অন্য কোথাও আমরা বলতেই পারি এটা প্রেশার গ্রুপ মপ বলবেন না এবং এই বলা হয় অনেকে মাইন্ড করেন আমি দেখেছি এই কাজটা করেছেন এবং তিনি সরকারের এত গুরুত্বপূর্ণ পদে থাকা একজন মানুষ হয়ে এই কাজটা করছেন ভয়ঙ্কর ব্যাপার মিডিয়া হোক বা অন্য কোনো প্রতিষ্ঠান হোক আমি বলছি না মিডিয়ার স্কলন ছিল না শফিক ভাই যেভাবে এই মিডিয়ার অবজার্ভ করেছেন ফলে লং পিরিয়ড শেখ হাসিনা সময় আমরা খুবই ক্লোজ অবজারভার ছিলাম খুবই ক্লোজলি দেখেছি বুঝেছি এটা মিডিয়া বা আরো বহুজনের বিরুদ্ধে বহু কিছুর বিরুদ্ধে অভিযোগ হতে পারে এটাকে মবের মূল্যক বানিয়ে যা তা করা হচ্ছে আসলে ওই অ্যানার্কিটা তৈরি করা ওই অ্যানার্কি তৈরি করে ওই যে মাহজিদ তার কালচারাল রেভলিউশনের সময় কথাগুলো খুব ইয়াং স্কুলের পোলাপানকে বা মানে খুবই নির্ভু ক্লাসে একটু স্কুলের ছোট ছোটো বাচ্চা ছোটো মানে আমার একটু উঁচু ক্লাসের মানে তারা টিন বা আর্লি অ্যাডাল্ট এই ধরনের রেড শার্ট বলে নামিয়ে দিয়েছিল দাপিয়ে বেড়াচ্ছিলো ওকে মারে তাকে ধরে যা ইচ্ছে তা করে এরকম একটা কিছুর জন্যই কারো কারো পরিকল্পনা আছে এবং আমি সাম্প্রতিক সময়ে এই মব নিয়ে আলাপে আমি একটা জিনিস ধারণা করি এই খোয়াব এখনো শেষ হয়নি ফেব্রুয়ারিতে নির্বাচনে যে আলাপ আছে সেই আলাপ ডক্টর যদি নিয়ে থাকেন তিনি যদি চিন্তার নাও হয়ে থাকেন একটা অংশের মধ্যে এই ঘটনাটা রয়েই গেছে আমাদের সতর্ক থাকতে হবে আমাদের খুবই সতর্ক থাকতে হবে প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং উনি যে বিষয়টি নিয়ে বললেন যে মবের ইস্যুটা নিয়ে কিন্তু বারবার আলোচনা হচ্ছে এবং কিছু মানুষ কিছু অপরাধ মানুষও কিন্তু এই মবের কবলে পড়ে কিন্তু জীবন দিয়েছে এবং এই বিষয়টা নিয়ে কিন্তু সন্ধিহান অনেকে এই যে বিষয়টি অবশ্যই ইন্টার গুরুত্ব দেওয়া উচিত এইসব মব তৈরি করার ক্ষেত্রে একজন একজন ব্যক্তি অপরাধ করেছে সে কিন্তু বিচার ব্যবস্থায় তার অপরাধ পাওয়ার যোগ্য একজন ব্যক্তি এবং এটি হচ্ছে মানবিকতা এবং সমাজের মন ভিত্তি নির্ভর করে আপনি একটা অপরাধের শাস্তি নিজে হাতে তুলে নিয়ে দিয়ে দিলেন এটি কিন্তু যেটি সমাজে বিশৃঙ্খলা তৈরি করে এবং সমাজের মানুষের মধ্যে হতাশা কাজ করে যেটি অনেক দুঃখজনক অর্থাৎ মত নিয়ে যে বিষয়টি বারবার আলোচনা হচ্ছে এবং বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে এই বিষয়গুলো সামনে আসতেছে এটি অবশ্যই কিন্তু এটি চিন্তার বিষয় এবং ইন্টার গভর্নমেন্ট কিন্তু বারবার বিভিন্ন ব্যক্তিবর্গ বিভিন্নভাবে বলার চেষ্টা করেছে অন্তত যেহেতু এখানে সেনাবাহিনীও মাঠে আছে সেই জায়গায় মব হওয়ার সুযোগটা তৈরি করাটাই বা যারা করছে তাদের যদি সঠিক শাস্তির আওতা আনা যায় তাহলে কিন্তু এটি অনেক সহজে বন্ধ করা সম্ভব অথব সকল আইন বাহিনীর উচিত হবে তাদের জায়গা থেকে সঠিকভাবে তাদের এই মব সৃষ্টির ক্ষেত্রে জনমত তৈরি করে এটি প্রবার ব্যবস্থা নেওয়া